হে আল্লাহ, আমার ছোট্ট একটা ভাই বেড়াইছিল, তার লেগে কত কথা। আল্লাহ, তুমি আমাকে এরকম করে দুনিয়ায় কেন পাঠাইছো? কেন এরকম করে দুনিয়ায় রাখছো? হয় আমাকে নিয়ে যাওয়ার, নয়তো দুইটা চোখ ভালো করো, নয় একটা ভালো করো, আমি দুনিয়া দেখি। তা আমার এত কষ্ট আর সহ্য হয় না। আমি মনের দুঃখে কান্দি রে মায়ে, আমার ঘুমায় আন্ধার কবরে। আমি মনের দুঃখে কান্দি রে মায়ে, আমার ঘুমায় আন্ধার কবরে। হরে বাজান বইলা এখন তো আর ডাকে না কে আমারে, বাজান বইলা এখন তো আর ডাকে না কে আমারে। মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে, আমি মনের দুঃখে কান্দি রে মায়ে, আমার ঘুমায় আন্ধার কবরে। নিজের হাতে ভাত মা খাইয়া খাওয়াই তো আমারে, মুখ দেখিয়া বুঝতাম না মায়ে থাকতো অনাহারে। নিজের হাতে ভাত মা খাইয়া খাওয়াই তো আমারে, মুখ দেখিয়া বুঝতাম না মায়ে থাকতো অনাহারে। ওরে আমায় লইয়া কত আশা ছিল তার অন্তরে, আমায় লইয়া কত আশা ছিল যে তার অন্তরে। মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে, আমি মনের দুঃখে কান্দি রে মায়ে, আমার ঘুমায় আন্ধার কবরে। মাহারানো কি যে জ্বালা সে যে বলে জানে, কতখানি কষ্ট লাগে বুকের মধ্যেখানে। মাহারানো কি যে জ্বালা সে যে বলে জানে, কতখানি কষ্ট লাগে বুকের মধ্যেখানে। আমার ইচ্ছে করে মায়ের মতো আমিও যাই মরে, ইচ্ছে করে মায়ের মতো আমিও যাই মরে।
মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে, আমি মনের দুঃখে কান্দি রে মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে। ভবে আইসা দেখি নাই তো আমার বাপের মুখ, জনম দুঃখী মা জননী পাইল না তো সুখ। ভবে আইসা দেখি নাই তো আমার বাপের মুখ, জনম দুঃখী মা জননী পাইল না তো সুখ। ওরে সেই মায়ের দিলাম বিদায়, আমিও যাই কাতরে। সেই মায়ের দিলাম বিদায়, আমিও যাই কাতরে। মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে, আমি মনের দুঃখে কান্দি রে মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে। বাজান বইলা এখন তো আর ডাকে না কেউ আমারে, বাজান বইলা এখন তো আর ডাকে না কেউ আমারে। মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে, আমি মনের দুঃখে কান্দি রে মায়ে আমার ঘুমায় আন্ধার কবরে।